Khandani khanapina আমার বিয়ের একটা অসম্পূর্ণ কাজ সম্পন্ন করেছে। বুঝতেই পারছেন, আজকে করা হবে জামাই বরণ। দুপুরবেলা ট্রলিতে করে চলে এসেছে আমার বাসায় খাবার। এত এত খাবার ছিল যে আমার জামাই এ খাবার একা উঠাতে পারছিল না। এত বড় ডালাতে করে জামাই বরণের জন্য কি পাঠানো হয়েছে সেই সব কিছু দেখাবো। তার আগে চলেন আমরা রেডি হয়ে নিই। যেহেতু জামাই বরণ করা হবে, ভাবলাম যে বিয়ের শাড়িটা পরে আমি একটু বউ সেজে নিই। আকিবকেও বললাম যে তুমি একটু পাঞ্জাবি পরো, যেহেতু আগের দিন মেহেদি সন্ধ্যা করেছি, বাসায় যদি ছোটখাটো করে বিয়ের মেমোরিটা রিকল করি তাহলে কিন্তু খারাপ হয় না। আমার বিয়ে নিয়ে অনেক মানুষের অনেক ধরনের জল্পনা কল্পনা, আসলে জল্পনা কল্পনা থাকাটাই স্বাভাবিক। এমন অনেক কিছু আছে যেগুলো চাইলেও আমরা আপনাদেরকে দেখাতে পারি না। আপনারা যখন সেই ব্যাপারগুলো দেখতে চান তখনই কিন্তু আসল প্রবলেমটা হয়। আমার বিয়ের সাজটা আমি যেমন সিম্পল রেখেছিলাম, আজকে তার থেকেও সিম্পল রাখবো। হেয়ার ড্রায়ার থাকার পরও বিয়ের আগে আমি নর্মালি চুল শুকাতাম। বিয়ের পর আকিব একদমই চুল ভেজা থাকতে দেয় না। আমি রেডি হতে থাকি, ও সবসময় সে চুলটা আমার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। যতই আমি সাজছিলাম, যতই নিজের দিকে তাকাচ্ছিলাম, বিয়ের দিনের সব মেমোরি আমার মনে পড়ছিল। কতটা ভয়, আনন্দ, স্বস্তি, এই সব কিছু মিলেছিল আমার দিনটা। আর এই লাল রংটা সেদিন মনে হচ্ছিল আমার উপর অন্যরকমই সেজেছে। আকিব আমাকে জুয়েলারি পরিয়ে দিল। আমার বিয়ের জুয়েলারি কিন্তু অনেক সিম্পল ছিল। আজকেও আমি সিম্পলই পরেছি, বাট বিয়েটা থেকে একটু গর্জিয়াস। আমি কিন্তু রেডি হয়ে গেছি, চুলটা আমি এভাবেই রাখবো অ্যান্ড then মাথার উপরে ঘোমটা পরবো। শুধু নিজেকে দেখছি আর মুগ্ধ হচ্ছি। অ্যাশ এসে এসে শুধু শাড়ি ধরে টানছিল। যেই মানুষ আমি বিড়াল ভয় পেতাম, সেই মানুষের কাছে একটা বিড়াল এত প্রিয় কিভাবে হয়ে যায় আমি জানি না। এই রিংটা আমাকে আকিব বিয়ের সময় দিয়েছে। সাথে আমি একটা ছোট্ট করে নথ পরতে চাচ্ছিলাম। দুইটা নথ ট্রাই করার পর মনে হলো যে এই নথটাই ভালো লাগবে। আমিও রেডি হয়ে গেছি, আমার জামাইও রেডি হয়ে গেছে। এখন আমরা খাবার আনপ্যাক করব। জামাই ডালাতে জামাইয়ের জন্য কি কি পাঠানো হয়েছে এই সব কিছু এখন আপনাদেরকে দেখাবো। আমরা জামাই বউ দুজনই লেগে পড়লাম খাবার আনপ্যাক করার জন্য। আপনারা অনেকেই আমার বিয়ের শাড়ির সাথে ভারী গহনা সাজ দেখতে চেয়েছিলেন। এত এত খাবার ছিল, এত এত ডেজার্ট ছিল, কোনটা ছেড়ে কোনটা আমি খাবো সেটাই ভাবছিলাম। ফাইনালি এখন আনপ্যাক করব সবচেয়ে বড় ডালাটা। ফয়েল পেপারটা সরানোর পর দেখলাম 15 জনের জন্য একটা পুরো আস্ত জামাই ডালা। মাঝখানের বক্সে খুব সুন্দর করে গরুর মাংস দেওয়া আছে। গরুর মাংসের কালারটাই আপনাদেরকে বলে দিবে কি পরিমাণে মজা এটা। ফার্স্টেই আমার সেখানেই হাত গেছে, যথেষ্ট পরিমাণে গ্রেভি ছিল। বিয়ে বাড়ির খাবারের মতো তেলটা একদম ভেসে ভেসে আছে। বিয়ের খাবারে কিন্তু তেল একটু বেশি ব্যবহার করা হয়। ডালার মধ্যে পেয়ে যাবেন বড় বড় আস্ত আলু, সাথে 15 জনের জন্য কাবাব, 15 জনের জন্য ডিম, রাইস এবং পার পার্সনের জন্য একটা করে রোস্ট। এই হচ্ছে 15 জনের পরিমাপের জামাই বরণের জন্য আস্ত একটা মোরগ পোলাও ডালা। বিয়ে বাড়ির খাবার কিন্তু এখন ঘরে বসে আপনারা টেস্ট করতে পারবেন। খানদানি খানাপিনার এই মোরগ পোলাও ডালার সাথে আপনারা আরো পেয়ে যাবেন জর্দা। খুব সুন্দর করে এয়ার টাইট করে আপনাদেরকে জর্দা সার্ভ করা হবে। এর সাথে আরো ডেজার্ট পাঠানো হয়েছে।
জাফরানি ফিরনি, এগ পুডিং, ডাবের পুডিং, স্পেশাল মালাই জর্দা, ঘন দুধের সেমাই। হঠাৎ করে দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, এই ওয়েদারে এত মজার মজার খাবার ওয়েটই করতে পারছিলাম না। মোরগ পোলাওয়ের ডালার সাথে কিন্তু আপনাদেরকে 15টা আরসিও দেওয়া হবে। এই তো দুই জামাইবাবু আমরা খেতে বসে গেলাম। বিয়ের ড্রেসে দুজন দুজনকে যতই দেখছি ততই হাসছিলাম। বিসমিল্লাহ বলে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। বিয়ের দিন যত খাবারের খরচ ছিল যাবতীয় খরচ আকিবই উঠিয়েছে। প্রথমেই কাবাব দিয়ে শুরু করলাম। কাবাবের প্রত্যেকটা কামড়ে মনে হচ্ছিল যে মাংস। যেহেতু বিয়েতে আকিবকে তেমন একটা বরণ করা হয়নি, তাই এটা ছিল একটা সুবর্ণ সুযোগ। প্রত্যেকটা খাবারে আপনারা বিয়ে বাড়ির টেস্ট পাবেন। পুরো আস্ত একটা লেগ পিস উঠিয়ে ফেললাম। আকিবকে বললাম, তুমি যেহেতু জামাই, তুমি এটা উদ্বোধন করো। সলিড চিকেনের পিস, এটা কোনো ব্রয়লার মুরগি না। বাসায় আকদের আয়োজন করলে কিংবা বাসায় মেহমান আসলে কিংবা নতুন জামাইকে বরণ করার জন্য এরকম একটা ডালা কিন্তু আপনি অর্ডার করেই ফেলতে পারেন। ওদের রাইসটা অনেক ঝরঝরা, আর আমি সবসময় খানদানি খানাপিনার ফ্যান। ওদের সি ফুড আইটেম থেকে শুরু করে ওদের যে ট্র্যাডিশনাল ফুড আছে সবকিছুই সবসময় ফ্রেশ হয় এবং খুবই মজা হয়। ওরা কোয়ালিটি মেনটেন করা থেকে শুরু করে কোয়ান্টিটিও মেনটেন করে। এখানে যেহেতু 15 জনের খাবার আছে, তাই ভাবলাম যে আলাদা একটা প্লেটে উঠিয়ে নিই। কাবাবটাই এত মজা ছিল যে আমরা কাবাব দিয়েই খেয়ে নিচ্ছিলাম। পার পার্সন অনুযায়ী কিন্তু আপনারা ডিম সিদ্ধও পেয়ে যাবেন। আকিব বারবার বলছিল যে গরুর মাংসটা নাও, গরুর মাংসটা নাও, এটা দেখে অনেক ভালো লাগছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা খাবার থেকে অনেক সুন্দর স্মেল আসছিল। গরুর মাংসটা এত নরম ছিল আর আলুটাও। কাচ্চি বা মোরগ পোলাওয়ের মধ্যে যদি আস্ত বড় আলু না থাকে তাহলে কিন্তু জমে না। এই গরুর মাংসটা মনে হবে যে কম পড়ে গেছে, এত বেশি মজা ছিল। আকিব মনে হয় পুরোটা খাবারই গরুর মাংস আর রোস্ট দিয়ে খেয়েছে। আম্মু বাসায় ছিল আর আম্মু স্পেশালি এসেছে আকিবকে এই জামাই বরণ করতে। এই ব্যাপারগুলো আসলে আমাদের বিয়ের সময় মিসিং ছিল, বাট তাতে কি, এতবার আকিবকে বরণ করা হয়েছে, আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, আমি আসলে ওভারওয়েলমড। আপনারা বলেন আমি তিন বেলা ওকে খাইয়ে দিই নাকি, আমি আমার বিয়ের দিনও ওকে খাইয়ে দিয়েছি। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্যালাড। বিয়ে বাড়ির খাবারের সাথে যদি একটু শসা, একটু কাঁচামরিচ, একটু লেবু না থাকে তাহলে কিন্তু ও জমে না। এরপর বসে গেল শালি তার দুলাভাইকে জামাই বরণ করতে। নেহাও কিন্তু তেমন একটা সুযোগ পায়নি বিয়ের দিন। এখন আসলে আস্তে আস্তে আমাদের সব ইচ্ছা পূরণ হচ্ছে। আকিব বলছিল যে গরুর মাংসটা নে, কাবাব নে। গরুর মাংসটা ছিল শো স্টপার। পোলাও, গরুর মাংস, একটু কাঁচামরিচ, স্টিল আমার ক্রেভিং উঠছে। বড় বড় আস্ত আলু, আর আলুগুলো এত নরম। এখন হচ্ছে আমরা ডেজার্ট খাবো। ডেজার্টে ছিল পাঁচ রকমের পদ। জাফরানি ফিরনিটা দেখার পর থেকেই আমার খেতে ইচ্ছে করছিল। জাফরান দেওয়ার কারণে যে হলুদ ভাবটা এসেছে ফিরনিতে, সেটা মনে হচ্ছিল শাহী একটা ব্যাপার অ্যাড করে দিয়েছে। কি পরিমাণে যে মজা, মিষ্টির একদম পারফেক্ট ব্যালেন্স। এতটুকু মোরগ পোলাও খাওয়ার পরও ডেজার্ট খাওয়ার জন্য আমাদের পেটে জায়গা ছিল। ঈদের সময় কিন্তু এটা একটা পারফেক্ট ডেজার্ট। আমাদের সবার আগে এই জাফরানি ফিরনিটাই শেষ হয়েছে। পরবর্তীতে এটা আমরা আইসক্রিমের সাথেও অ্যাড করে খেয়েছি। এখন আমরা ট্রাই করব মোরগ পোলাওয়ের প্যাকেজের সাথে দেওয়া জর্দা। ছোট্ট একটা ওয়ান টাইম বক্সে করে দেওয়া থাকবে এবং খুব ভালোভাবে প্যাক করা থাকবে। এর মধ্যে দুইটা মিষ্টি থাকবে, ফ্রেশ অ্যান্ড সলিড জর্দা। পুরোটাই বিয়ে বাড়ির একটা ফিল দিবে আপনাকে।
এখন আমরা ট্রাই করব মালাই জর্দা। এই আইটেমটায় জর্দার মাঝখানে এবং উপরের দিকে মোটা করে মালাইয়ের লেয়ার দেওয়া এবং উপরের দিকে ক্রাশ করে দেওয়া আছে বিভিন্ন ধরনের বাদাম। দেখতেই অনেক ভালো লাগছিল, আর টেস্ট করার পর তো আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না কি পরিমাণে মজা মালাই জর্দা। এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা। এখন আমরা ট্রাই করব ঘন দুধ দিয়ে সেমাই। এখানে মনে হচ্ছে সেমাইয়ের থেকে দুধের পরিমাণ বেশি, আর দুধটা একদম ভালো করে জাল দিয়ে ঘন করে দেন সেমাইটা রান্না করা হয়েছে। পারফেক্ট মিষ্টির ব্যালেন্স, এর মধ্যে ক্রাশ করে দেওয়া আছে বাদাম। খুব সুন্দর একটা স্মেল আসছে। ঈদের জন্য পারফেক্ট একটা সেমাই। আমি যেই মানুষ সেমাই একদমই পছন্দ করি না, ইভেন ঈদের দিনও খাই না, সেই মানুষ এই সেমাইটা অনেকটুকু শেষ করেছে। এখন আমি ট্রাই করব Khandani khanapina পেজের আমার পার্সোনাল ফেভারিট ডাবের পুডিং। এটা কোনো কথা হবে না, আপনারা দেখবেন আমি কিভাবে এটা খেয়েছি। আকিব কেন যেন নারিকেল পছন্দ করে না, সে কারণে নারিকেল বা ডাবের যে কোনো আইটেম আমারই বেশি খাওয়া হয়। আর ডাবের পুডিং তো আমার মোস্ট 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 ফেভারিট। আর সেটা যদি হয় খানদানি খানাপিনার, তাহলে তো কোনো কথাই নেই। যতবারই আমি Khandani khanapina থেকে খাবার অর্ডার করেছি কিংবা আপু পাঠিয়েছে, ডাবের পুডিং ততবারই আমার বাসায় এসেছে। এখন আমি লাস্ট ডেজার্টটা ট্রাই করব, which is pudding. Perfectly smooth and soft pudding ছিল। ছুরি বসানোর সাথে সাথেই কেটে যাচ্ছে। এটাকে সিল্কি পুডিং বলা যায়। মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যাচ্ছে। এই ডেজার্টগুলো প্রত্যেকটাই আমার অনেক পছন্দের, লাইট মিষ্টির। যেহেতু অনেক মিষ্টি খাই না, তাই অল্প মিষ্টির এই ডেজার্টগুলো আমি হাইলি রেকমেন্ড করব। Khandani khanapina এই ট্র্যাডিশনাল ফুড ছাড়াও সি ফুড প্রোভাইড করে থাকে। Thank you so much Khandani Khanapina for this amazing tasted food. আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে কিংবা যদি বিয়ে বাড়ির খাবার খেতে মন চায়, তাহলে অবশ্যই অর্ডার করে ফেলুন এই খাবারগুলো Khandani khanapina page থেকে। Tata everyone.